প্রিয় বন্ধুগণ, সৌদি আরব থেকে আসা এই ভিডিওটিতে মুসলিম মহিলার কারনামা পুরো দুনিয়াতে ভাইরাল হচ্ছে। এই ভিডিওটিতে উপস্থিত থাকা সৌদির মহিলার সাথে এমনই কিছু ঘটনা ঘটেছে যা আপনার চোখ খুলে দিবে। এই খাতুন বা মহিলার সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাকে দেখাবো। আপনার কাছে তার আগে রিকোয়েস্ট যে আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, সৌদি আরব থেকে ভাইরাল হওয়া এই ভিডিওটিতে এ মহিলার কাহিনী জানার পর আপনি সত্যি আশ্চর্য হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলার সাথে এমনই কিছু করেছেন যেটা দেখার পর মানুষের চোখ খোলা কি খোলাই রয়ে গিয়েছে। এই মহিলাটির নাম হলো নোরা দাউদ। এই মহিলা আজ থেকে প্রায় চার বছর আগে একটি মেয়েকে, যার নাম আমাল, তাকে গোদ নিয়েছেন। কেননা এই মেয়েটির কোনো সন্তান ছিল না। সৌদি আরবের বড় বড় ডাক্তারদের কথা হলো যে আপনি কখনোই মা হতে পারবেন না, আপনার মধ্যে সেই শক্তি মজুদ নেই।
কেননা
ঠিক তখনই এই মহিলাটি একজন অতি দরিদ্র এবং এতিমকে কোলে নিয়েছিলেন এবং সেই এতিম মেয়েটিকে নেওয়ার পরে সাথে সাথে এমন কিছু তার সাথে ঘটেছে যেটি বিশ্বাস করার মতোই না। প্রিয় বন্ধুগণ, পুরো ঘর খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিল। সৌদি আরবের বড় বড় ডাক্তাররাও বলেছিল যে তুমি কখনোই মা হতে পারবে না। কিন্তু কিছুদিন পরেই সে মহিলার গর্ভে একটি মেয়ে সন্তান আসে।
এবং
মহিলাটি সে মেয়ে সন্তানের জন্ম দেয় এবং এই সমস্ত ঘটনা জানার পর ডাক্তার এবং নার্সেরা হতভম্ব হয়ে গিয়েছিল। তারা বিশ্বাসই করতে পারছিল না যে এমনটি কিভাবে ঘটল। প্রিয় বন্ধুগণ, এতিম বাচ্চাটিকে ঘরে আনার পর নোরা দাউদের বাড়িতে যেন বরকত নেমে এসেছিল। তার এখন দুইজন মেয়ে এবং একজন ছেলে সন্তান রয়েছে। প্রিয় বন্ধুগণ, এই মহিলাটির কথা হলো যে থেকে আমাল অর্থাৎ সেই ইয়াতিম সন্তানকে নেওয়ার পর তাদের ঘরে এনেছে, ঠিক তখনই থেকেই যেন তাদের বাড়িতে বরকত নেমে এসেছে।
যখন।
শুধু ছেলে মেয়েই হয়নি, বরং তারা অনেক ধনী ও বিত্তশালীও হয়েছে। টাকা পয়সা, ধন দৌলত, মান ও সম্মান সকল কিছুই আল্লাহ তাআলা তাদেরকে ভরপুর করে দিয়েছেন। আল্লাহু আকবার। নোরা দাউদ সেই ইয়াতিম মেয়েটিকে ভালোভাবে দেখাশোনা করে এবং লালন পালন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে এই মেয়েটিকে লালন পালন করার বদলা এমনভাবে দিয়েছেন যে এই মহিলার জীবনে যেন খুশিতে ভরে দিয়েছে। সত্যি প্রিয় বন্ধুগণ, ছেলে মেয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় নেয়ামত। ছেলে মেয়ের ভালোর জন্য বাবা মা সব কিছুই বিসর্জন দিতে পারে। ছেলে মেয়ে না হলে মা বাবার মনে কোনো শান্তি থাকে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নোরা দাউদের মতো আমল করার এবং ইয়াতিম বাচ্চাকে লালন পালন করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন।